আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত সৌদি আরবের মাদাইন সালেহ বা আল হেজির এলাকা থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমরা প্রায় আজকে মদিনা থেকে সাড়ে তিনশো কিলোমিটার পথ পাড়ি দিয়ে মাদাইন সালেহতে এসে পৌঁছেছি এখানে মূলত সামুদ জাতি গোষ্ঠীর বসবাস ছিল যাদের হেদায়াতের জন্য আল্লাহ তালা সালেহ আলহি সালামকে নবী করে প্রেরণ করেছিলেন এবং সামুদ জাতির বৈশিষ্ট্য ছিল ওনারা তারা পাথর বেষ্টিত এলাকায় তাদের জন জনপদ ছিল এবং পাথরকে খোদাই করে পাথরের মধ্যে শিল্পকর্ম করে খোদাই করে ডিজাইন করে তারা পাথরের ভেতরে তাদের বসবাস স্থাপন করেছিল এবং সলে আলহ ইসালাম যখন সামুদ জাতি গোষ্ঠীকে এক আল্লাহর দাওয়াত দেন তখন সামুদ গোষ্ঠী নবতির প্রমাণ হিসেবে সালেহ আলহ ইসলামের কাছে একটি উট দাবি করেছিল যে আপনি যদি পাহাড়ের ভেতর থেকে একটি উট বের করে আনতে পারেন সেই উট যদি এসে বাচ্চা প্রসব করে এবং দুধ দেয় সেটা খাওয়ার পরে আমরা বুঝবো যে আপনি নবী এবং তিনি দোয়া করলেন খুললেন সাল্লাম কাছে আল্লাহ পাহাড় থেকে একটি দশ মাসের তিনি বের করে আনলেন কিন্তু জাতি এটা দেখেও তারা বিশ্বাস করল না এবং ওটটিকে হত্যা করলো কিছুদিন পরে এবং তাদের এই ধৃষ্টতার জবাব হিসেবে শাস্তি হিসেবে আল্লাহ তালা জিবরিল আলহি ইসলামকে পাঠালেন উনি এসে একটা সাইহা বা সাউন্ডওয়ে বিশাল একটি শব্দতরঙ্গের মধ্য দিয়ে এমন বিকট আওয়াজ করলেন ফলে সামুদ জাতি সমূলে নির্মূল হয়ে গেল তাদের কানের পর্দা ফেটে সব লাশ হয়ে পড়ে রইল এবং সালে আল্লাহলাম পরবর্তীতে মোমিনদেরকে নিয়ে মক্কাতুর মকার আমাদের চলে গেলেন প্রিয় এই হেজের এলাকাতে যদি আপনারা আসেন বা যেটাকে মাদায়নে সালেহ বলা হয় এখানে বিশাল বিশাল পাহাড় দেখা যাবে কিভাবে পাহাড় খোদাই করে তারা তাদের বসতি নির্মাণ করেছিল কিভাবে তারা এখানে ছিল এবং ধ্বংসাবশেষ পরবর্তীতে এখনকার যে পাহাড়ি অঞ্চলটি কেমন সেটা দেখে আসলে আমরা অবিশ্বাসীদের যে করুণ পরিণতি যুগে যুগে হয়েছে যারা দৃষ্টতা দেখিয়েছে আল্লাহর সাথে আল্লাহর সাথে আল্লাহর বিধানের সাথে এবং যারা সীমা লঙ্ঘন করেছে তাদের পরিণতি কি সেটা কিন্তু আমরা বুঝতে পারি এবং তাদের এই পৃথিবী থেকে বিদায় নেয়ার পরে কেমন রয়ে গেল ইতিহাসের চিহ্ন হয়ে এই মাদায়নে সালে বা হেজের এলাকাটি সেটি পরিদর্শনের জন্য আমরা এসেছি আল্লাহ তালা কোরআনে বলেছেন ফানদুরু খেইফা কানা আকিবাতুল মুকাজিবিন তোমরা পৃথিবী ঘুরে বেড়াও এবং অবিশ্বাসীদের সাথে আল্লাহ তাআলা মিথ্যা যারা মিথ্যা প্রতিপন্ন করেছে আল্লাহর বিধানকে আল্লাহর আইনকে তাদের সাথে আমি কি আচরণ করেছি সেটা তোমরা ঘুরে দেখো এবং সেখান থেকে তোমরা শিক্ষা নাও আল্লাহ তালা আমাদের সবাইকে অতীতের যে জাতিগোষ্ঠীকে আল্লাহ তাআলা পাপের কারণে ধ্বংস করেছেন তাদের এই সমস্ত ধ্বংসাবশেষ দেখে আমরা যেন শিক্ষা হাসিল করতে পারি সেখান থেকে আমাদের নিজেদের জীবনে যেন আমরা পরিবর্তন আনতে পারি আল্লাহ তালা আমাদের সবাইকে সেই ব্যাপারগুলো বোঝার এবং আমন করার তফিক দান করুক সৌদি আরবের মাদায়নে সালে এলাকা থেকে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম